সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের সিক্স শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML, ঠিক আছে? HTML এর আমরা টেক্সট এডিট গত ক্লাসে করেছি টেক্সট এডিট, এক নজরে টেক্সট এডিট, আজকে করবো এক নজরে টেক্সট এডিট বা ফরম্যাটিং এর প্র্যাকটিসটা। তো এখানে দেখেন কিছু লেখা আছে আমাদের কাজ, এই লেখাটা আছে আমাদের মোটা করা বোল্ড, ঠিক আছে? তারপর ইউসো যেটা, এটা আছে আমাদের, ঠিক আছে, আন্ডারলাইন করা। তারপর সো এটা হচ্ছে ডিলেট, তারপর হচ্ছে ইউরিপ, এটা হচ্ছে আপনার ইটালিক করা আছে। তারপর this normal text, এটা নর্মাল টেক্সট, টিপ ফর ট্যাপ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আলাদা আলাদা। যেটা হচ্ছে আপনার বিগ আর স্মলটা হচ্ছে ফর ট্যাপ, ঠিক আছে? আর ডায়মন্ড কাট ডায়মন্ড এটা হচ্ছে স্মল আন্ডারলাইন আর ইটালিক, ঠিক আছে? তো এটা স্মল কীভাবে হলো, এটা ভাববেন যে এই নর্মাল টেক্সটের অনুপাতে দেখবেন যে একটু ছোট দেখাচ্ছে, ঠিক আছে, যার কারণে এটা স্মল ট্যাগ ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা এটা সলিউশন করব, আপনাদের সলিউশন করে দেখাচ্ছি আমি। আমরা এখন চলে যাব নোটপ্যাডে। নোটপ্যাড হলো কম্পিউটারের ডিফল্ট ছোট সফটওয়্যার, যেটার কাজ হলো HTML Code করা যায়, তাছাড়া এমনি আনুষঙ্গিক টাইপ বা লেখালেখি কাজ করা যায়। তো টেক্সট এডিট টেক্সট এডিট এটা প্র্যাকটিস দিই, প্র্যাকটিস। তো প্রশ্নটা আমরা নিয়ে আসি। হুম তো প্রশ্নটা এটা পুরোটা কিন্তু একটা লাইন, লাইন শুরু করার জন্য আমরা প্যারাগ্রাফটা ওপেন করবো। তারপর হচ্ছে এটা বিগ বোল্ড, সেজন্য এস, তারপর হচ্ছে বোল্ড ক্লোজ, ঠিক আছে? তারপর italic open U U so comma, তারপর এটা আবার ইটালিক ক্লোজ করতে হবে। তারপর এটা হচ্ছে আপনার আবার সোটা হচ্ছে ডিলেট, তা ডিইএল ওপেন করি, এখানে আসছে সোড।
সো, তারপর হচ্ছে ডিলেট ক্লোজ, তারপর আবার ইউরিপ, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ইটালিক টাইপ দিয়ে করানো আছে, ইটালিক you রিপ, ঠিক আছে, আর I E, তারপর ইটালিক ক্লোজ, লাইন শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম লাইনের কাজ। তারপর দ্বিতীয় লাইন, এটা হচ্ছে শুধু আমাদের নর্মাল টেক্সট প্যারাগ্রাফ, মানে লাইন লিখলে আপনাকে কিন্তু প্যারাগ্রাফটা দিতে হবে, এটা হচ্ছে বিষয়। তারপর হচ্ছে প্যারাগ্রাফ ক্লোজ, ক্লোজ, আবার প্যারাগ্রাফ ওপেন, টিট, এটা হচ্ছে বিগ ট্যাগ, ঠিক আছে, বিগ, তারপর হচ্ছে আপনার টিস, তারপর হচ্ছে বিগ ক্লোজ, তারপর ফর ট্যাগ, এটা হচ্ছে স্মল ট্যাগ দিয়ে, তো এখানে স্মল, তারপর for tat, T A T tat, তারপর হচ্ছে স্মল ক্লোজ, লাইন শেষ হলো প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে? তারপর শেষ লাইনটা, এখানে তিনটে ট্যাগ আছে, স্মল, ইটালিক এবং আন্ডারলাইন। তো এটা প্যারাগ্রাফটাকে আমরা ওপেন দেবো, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে আন্ডারলাইন, ইটালিক, আন্ডারলাইন আর ইটালিক, আন্ডারলাইন, স্মল, তিনটে ট্যাগের মধ্যে কোনটাকে সামনে রাখেন পিছনে রাখেন এটা ব্যাপার না, আপনার তিনটে লিখতে হবে, এটা হচ্ছে ব্যাপার। স্মল, তারপর লিখব diamond cut diamond, D I O diamond, M O N D diamond, ঠিক আছে? এখন এই তিনটে ট্যাগ আমরা ক্লোজ করে দেবো, ঠিক আছে? ইটালিক, আন্ডারলাইন, তারপরে হচ্ছে স্মল, লাইন শেষ হলে প্যারাগ্রাফ ক্লোজ, ঠিক আছে? তারপর এখন সেভ করবো আমরা, এটা HTML খালি সেভ করতে হবে, ঠিক আছে? এখন আমরা ফলাফল রান করে দেখি আমাদের প্রশ্নের সাথে মেলে কিনা। দেখেন এস you so, এখানে একটা স্পেস দিত, যাই হোক সমস্যা স্পেস দিলে ঠিক আছে ব্যাপারটা। তারপর C U so you rip, তারপর normal text, T for tat, cut diamond cut, সব ঠিক আছে। তো এই ছিল আমাদের Code টা এবং Code টার সলিউশন নিতে পারেন, এই যে সলিউশনটা এটা নিতে পারেন, অথবা আমাদের নোটপ্যাডটা নিতে পারেন। তারপর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আমাদের শিটে দেওয়া আছে, এই শিটের সলিউশনটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই শিটগুলো কিন্তু প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পিডিএফ ফাইল আকারে আছে, গুগল ড্রাইভের একটা লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবেন। এগুলো একদম প্রিন্ট করে নিতে পারবেন অথবা ফোনে বা কম্পিউটারে ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের বিষয়। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।